আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সুস্থতাই সকল সুখের মূল, স্বাস্থ্যই সম্পদ। এই সম্পদকে কীভাবে আমরা সুস্থ রাখতে পারি? সুস্থতা বড় একটা নেয়ামত। এই সুস্থতাই হচ্ছে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া। আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, বিষয়টি হলো হার্টের জন্মগত হৃৎপিণ্ডের পীড়া বা কনজেনিটাল হার্ট ডিজিজ। জন্মগতভাবে বা জন্মের সময় থেকে যে রোগটি হৃৎপিণ্ডে থাকে তা কনজেনিটাল হার্ট ডিজিজ। জন্মগতভাবে বা জন্মের পর থেকে হার্টের যে সমস্যাটি থাকে, হার্টের যে সমস্যাটি হয়ে থাকে তাকে হার্ট ডিজিজ, জন্মগত হার্ট ডিজিজ বা কনজেনিটাল হার্ট ডিজিজ নামে পরিচিত। আসলে এই একটি ইয়ে একটি হার্টের জন্মগত ত্রুটি। হার্টের উন্নয়ন প্রক্রিয়া শুরু হয় মাতৃগর্ভে যখন শিশুর বয়স তিন থেকে আট সপ্তাহ হয় তখন এই সময়ে হার্টের ত্রুটি সংঘটিত হয়। আর এই সমস্যাটি জেনেটিক্যালি বংশগতভাবে হইতে পারে, আর পারিপার্শ্বিক কারণেও এই সমস্যাটি সৃষ্টি হয়ে থাকে। জন্মগত হৃৎপিণ্ডের যে সকল প্যাথোলজিক্যাল বৈশিষ্ট্য আমরা পেয়ে থাকি সেগুলি হলো হলো এক নম্বর নাড়ির গতি কম, দুই নম্বর লো ব্লাড প্রেশার হয়ে থাকে, তিন নম্বর চেহারা নীলবর্ণ ধারণ করে, নাম্বার হলো বয়স অনুযায়ী ওজন বাড়ে না এবং লম্বা হয় না, পাঁচ নম্বর পাঁচ নম্বর দীর্ঘদিনের সায়ানোসিসের ফলে আঙ্গুলের অগ্রভাগের এবং পায়ের পাতার ক্লাবিং, ছয় নম্বর সিনকোপ বা মস্তিষ্কে রক্ত সরবরাহ সাময়িক বন্ধ থেকে অজ্ঞান হয়ে দাঁড়া অজ্ঞান হয়ে যাওয়া বা স্মৃতিহারা। এছাড়াও জন্মগতভাবে আমরা হৃৎপিণ্ডের পীড়া আক্রান্ত শিশুকে কিভাবে আমরা চিনতে পারব? প্রথমত যে শিশুটি জন্মগ্রহণ করবে ওই শিশুটি জন্মগতভাবে নীলবর্ণ ধারণ করবে, নীল নীলবর্ণ বা সায়ানোসিস ধারণ করে জন্মগ্রহণ করে। দুই নম্বর, দ্বিতীয়ত আমরা যেটা দেখি, শিশু কান্নাকাটির সময় শিশুর নাকের ডোগা, শিশুর ঠোঁট, শিশুর হাত এবং পায়ের আঙ্গুলে যে ডোগা তা নীল আকৃতি ধারণ করে থাকে। তিন নম্বর আমরা যে যে সমস্যাটি দেখতে পাই, এরপর শ্বাসকষ্ট দেখা দেয় এবং চার নাম্বার শিশুর ঘাম হয়, অত্যধিক ঘাম হয়। পাঁচ নাম্বার, বয়স অনুযায়ী লম্বা হয় না এবং ওজন বাড়ে না। ছয় নাম্বার, শিশুরা অন্য শিশুরা যখন খেলাধুলা করে তখন সে খেলাধুলা না করে বসে বসে তা দেখে। আর সাত নাম্বার, বুক শিশু বুকে ব্যথা অনুভব করে। আট নাম্বার, বুকের বাম দিকে অস্বাভাবিক কম্পন দেখা দিয়ে থাকে। আট নয় নাম্বার, তাই শিরোপীড়া দেখা দেয়। দশ নাম্বার, বুক দরপড় করে। এগারো নাম্বার, সামান্য নড়াচড়ায় শ্বাসকষ্ট দেখা দিয়ে থাকে। বারো নাম্বার, পাশে শুইতে পারে না, শুইতে অক্ষম হয়ে থাকে। তেরো নাম্বার, দিনের সায়ানোসিসের ফলে পায়ের পাতা এবং হাতের আঙ্গুলে এ ক্লাবিং দেখা দিয়ে থাকে। এখন আমরা জানব জন্মগত হৃদরোগের কারণটা কি বা কোত্থেকে কী কারণে এই সমস্যাগুলি দেখা দিতে পারে, এই সম্পর্কে আলোচনা করব। আসলে প্রথম কারণটি বলতে গেলে যে এটা হলো ফ্যামিলিয়ার, হ্যাঁ, পারিবারিক যদি এরকম কারো ইতিহাস থাকে, আরও অন্য কোনো সদস্য যদি এরকম সমস্যা হয়ে থাকে তাইলে এটা হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পিতা মাতা হতে সিফিলিটিক দোষ প্রাপ্ত হলে, যদি পিতা মাতার সিফিলিটিক কোনো রোগ আক্রান্ত হয়ে থাকে তাহলে সন্তানদের মাঝে এই জন্মগত হৃদরোগের সম্ভাবনা হয়ে থাকে। তৃতীয়, প্রথম ট্রাইমাস্টারে যদি মাতা কোনো ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে থাকে, যেমন রুবেলা ভাইরাস, তাইলেও এই ধরনের সমস্যা হইতে পারে। চতুর্থত যে কারণটা সেটা হলো যদি মা কোনো উগ্র জাতীয় ওষুধ সেবন করে থাকে তাহলে এই সমস্যা হতে পারে। পঞ্চম, মাথার দেহে যদি মায়ের শরীরে যদি রেডিওথেরাপি দেওয়ার ফলে এই রেডিয়েশন হয়ে থাকে তাহলেও জন্মগত হার্টের সমস্যা হতে পারে। ষষ্ঠ যে বিষয়টা সেটা হলো ভিটামিনের অভাবজনিত কারণেও এই সমস্যাটা হতে পারে। সপ্তম, ভিটামিন ডি অতিরিক্ত পরিমাণে গ্রহণ করিলে এই সমস্যা হতে পারে। অষ্টম, অন্তঃক্ষরা গ্রন্থির যদি কোনো প্রকার ত্রুটি থাকে তাহলে এই সমস্যা হতে পারে। নবম, মাথা যদি ধূমপায়ী হয়ে থাকে, মা যদি ধূমপায়ী হয়ে থাকে তাহলেও এই সমস্যাগুলি হতে পারে। এবার আসি জন্মগত হৃদরোগের পীড়ার যে সকল ওষুধ হোমিওপ্যাথিক ওষুধসমূহ ব্যবহৃত হয়ে থাকে এগুলি সম্পর্কে আলোচনা করি।
আমরা সচরাচর যে সকল ওষুধ দিয়ে থাকি সেগুলি হলো যেমন arnica, Crataegus ox, Adonis bark, Rhus tox, Spigelia, Spongia, digitalis, Berberis, Naja, Lachesis, Carbo veg, Laurocerasus, Nux vom, Thuja, Medorrhinum, Zincum, Cactus grandis ইত্যাদি ওষুধ আমরা ব্যবহার করে থাকি লক্ষণ সাদৃশ্যে। লক্ষণ সাদৃশ্যে যে উপযুক্ত মেডিসিন যেটা সিলেকশন হয়, পর্যায়ক্রমে আমরা ধাতুগত ওই মেডিসিনগুলি ব্যবহারের মাধ্যমে এই সকল সমস্যা দূরীভূত করে থাকি। তা আসলে এগুলি অপারেশনাল কেস, দীর্ঘদিন ওষুধ চালিয়ে যেতে হবে। হুম তবে যদি সমস্যা অত্যন্ত জটিল হয়ে থাকে তাহলে অস্ত্রোপচার করতে হবে বা তখন ওষুধ দিয়ে কাজ হবে না। যদি প্রাইমারি স্টেজে থাকে তাহলে অনেকটা ওষুধের মাধ্যমে ইনশাল্লাহ আরোগ্য করা সম্ভবপর হয়ে থাকে। আমরা কিছু ওষুধ সম্পর্কে আলোচনা করব যে ওষুধগুলি হার্টের জন্য খুবই ভালো কাজ কার্যকরী, যে ওষুধগুলি ব্যবহারের মাধ্যমে আমরা মোটামুটি আরোগ্য লাভ করতে পারি। প্রথমত যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটি হলো ক্র্যাটেগাস অক্স। হার্টের সমস্যার জন্য ভিটামিনের টনিকের মতো ব্যবহৃত হয়ে থাকে এই ওষুধটি, সেটি হলো ক্র্যাটেগাস অক্স। প্রায় পঁচানব্বই পার্সেন্ট হার্টের সমস্যা দূরীভূত করার ক্ষেত্রে এই ওষুধটি ভালোই কার্যকরী। আজ থেকে প্রায় একশো বছর আগে আয়ারল্যান্ডের ডাক্তার গ্রিন নামক একজন বিজ্ঞানী এই ওষুধটি আবিষ্কার করেন। তিনি শুধু এই ওষুধটি দিয়ে প্রায় এত হৃদরোগী আরোগ্য করেছিলেন যে সারা পৃথিবীতে শ্রেষ্ঠ চিকিৎসক হিসেবে তার নাম প্রায় ছড়াই পড়েছিল। দ্বিতীয় যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটি হলো অরাম মেটালিকাম। ব্রিটিশ চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার বার্নেট অগণিত হৃদরোগীকে স্বর্ণ থেকে তৈরি এই ওষুধটি ব্যবহারের মাধ্যমে হার্টের অনেক সমস্যা আরোগ্য করেছিলেন, যার কারণে তিনি প্রায় এ রোগে এটি যে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ তা প্রমাণ করে গিয়েছিলেন। অরামমেটের ক্ষেত্রে প্রয়োগের ক্ষেত্রে আমরা যে সকল লক্ষণ পেয়ে থাকি তা হলো যেমন মনে হয় যেন দুই তিন সেকেন্ডের জন্য হার্টটা বন্ধ হয়ে রইল, বন্ধ হয়ে গেছে, পরবর্তীতে আবার খুব জোরে জোরে চলতে শুরু করে, নাড়ির গতি দ্রুত, ক্ষীণ এবং বুক ধড়ফড়ানি অনিয়মিত, হৃৎপিণ্ডের গতি বৃদ্ধি পাওয়া, হাইপারট্রফি, হার্টের ভালভের বা পেশির বিকৃতি, ভালভুলার লেশন অফ আর্টারিও স্ক্লেরোম্যাচার, রক্তনালীর প্রাচীর মোটা, আর্টারিওস্ক্লেরোসিস।
উচ্চ রক্তচাপ, ইনক্রিজড হাই ব্লাড প্রেশার, হৃদরোগের কারণে শরীরে পানি নামা, অ্যাসাইটিস, হৃৎপিণ্ডের বৈদ্যুতিক ভোল্টেজ কমে যাওয়া, পেসমেকার, বিষণ্ণতা বা দুঃখবোধ, ডিপ্রেশন, হতাশা, আত্মহত্যার ইচ্ছা ইত্যাদি। সাধারণত রোগীর পিতামাতা বা স্বামীর অতীতে কারো যদি সিফিলিস আক্রান্ত হয়ে থাকলে অরামমেট খুবই ভালো কার্যকরী ফল দিয়ে থাকে। মোটামুটি বলা যায় অরামমেট প্রায় এই যুগের প্রায় পঁচানব্বই পার্সেন্ট হার্টের যে সমস্যা তা দূরীভূত করার ক্ষেত্রে খুবই কার্যকরী একটা মেডিসিন। পরবর্তীতে যে মেডিসিনটা সম্পর্কে আলোচনা করব সেটি হলো ডিজিটালিস। ডিজিটালিস সম্পর্কে আলোচনা প্রথমে বলবো যে যখন দেখবেন হার্টের রোগীর হৃদস্পন্দন জর্জ বিথুকাসের মতে নারীর স্পন্দন গতি পঞ্চাশ বারের কম বা বেশি হয়, মিনিটে পঞ্চাশ বা তার কম হয়ে থাকে, তাহলে তবে তাহাকে নিশ্চিতভাবে ডিজিটালিস ওষুধটি খাওয়াতে হবে। কেননা ইহা ডিজিটালিসের স্পেসিফিক একটা লক্ষণ। হৃদরোগ ছাড়াও যদি কিডনিতে, চর্মরোগ বা মস্তিষ্কে বা কোথাও যদি অন্য কোনো সমস্যা হয়ে থাকে, যদি উক্ত স্পেসিফিক লক্ষণ সহকারে এই সমস্যাগুলো হয়ে থাকে, তাহলে ডিজিটালিস তার স্পেসিফিক ওষুধ হিসেবে বিবেচিত হবে। পরবর্তীতে আমরা আরও যে মেডিসিনগুলি ব্যবহার করি এর মধ্যে অন্যতম আমাদের দেশীয় একটা ওষুধ, এটা হলো অর্জুন। অর্জুন মাদার টিংচার আমরা ব্যবহার করি হার্টের সমস্যাগুলি থেকে দশ ফোঁটা মাত্রায় রেগুলার খাওয়ানোর মাধ্যমে হার্টের সমস্যাগুলি থেকে দূরীভূত করতে পারি। এছাড়া অ্যাডোনিস বার, এটা খুবই ভালো একটা ওষুধ যেটা হার্টের রোগীদের জন্য আমরা ব্যবহার করি, খুবই ভালো রেজাল্ট পেয়ে থাকি। এরকম আমাদের আরও অনেক কার্যকরী হোমিও ওষুধ রয়েছে, যেমন আর্সেনিক অ্যালবাম, জেলসেমিয়াম, স্পাইজেলিয়া। আসলে আমরা স্পেসিফিক লক্ষণভিত্তিক রোগী কেস টেকিংয়ের মাধ্যমে রোগী থেকে বিস্তারিত তথ্য জানার ফলে রোগীর জন্য উপযুক্ত যে মেডিসিনটি আসে ওই মেডিসিনটাকে আমরা রোগীর আরোগ্যের ক্ষেত্রে ব্যবহৃত করে থাকি। এভাবে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আমরা বিনা অপারেশনে আমরা হার্টের যে সমস্যাগুলি এগুলি থেকে আমরা নিরাময়ের জন্য চেষ্টা করতে পারি অল্প খরচে এবং দীর্ঘস্থায়ী নিরাপদে আমরা এই চিকিৎসার মাধ্যমে সুস্থতা লাভ করতে পারি। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা যতটুকু বুঝাইতে পেরেছি কিছুটা অর্জন হয়েছে আশা করি জানতে পেরেছেন। এই দ্বারা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, নিজে অপরকেও সেবন করার জন্য উৎসাহিত করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে জানাবেন। এই প্রত্যাশা জানাই আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।